তুই কবু না, এই ক্যামেরা মোক ধরিস। এটা কি তোর গার্লফ্রেন্ডের বিয়ে বাসিস নাকি? না, না, নাচতেছিস তুই আসি। তুই।
এ সানি বাবা, তুই তো ভাইরাল হয়ে গেলু রে। হ্যাঁ, তুই তো যেটি যাস ওটি তো ফটো মটো মারে। তুই তোর বাড়িও এসে।
হ্যাঁ, মোক মানুষ ভালা পায়।
তা আমাও কিছু শিখো।
তুই শিখবু, দেখ, ভাইরাল হবার হলে কিন্তু অ্যাক্টিং জানা লাগবে। অ্যাক্টিং জানলে কিন্তু ভাইরাল হবো, বুঝছিস? তা তুই ভাইরাল হবার চাই?
হ্যাঁ।
তা ভাটিবেলা দেখা করিস মোর সাথে, মুই দেখাই দিম এলা কেমন করে অ্যাক্টিং করা লাগে।
ঠিক আছে।
তা আজকে যা নাকি, ভাটিবেলা দেখাই দিম।
হ্যাঁ।
তা তুই তো অ্যাক্টিং করবে যাচ্ছিস, তোর আজকে অ্যাক্টিং কি জানিস?
কি?
ধরে নে তোর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে আছে, তা তুই মণ্ডপত ঢুকবু। ঢুকি আর কি তোর ডায়লগ আজকে এটা হবে যে না, না, না। ডায়লগ তোর এটা হবে যে না, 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 এই বিয়ে আমি হইতে দেব না। তুই আর কি অল্প ইমোশনাল হয়ে এই ডায়লগটা কবু যে না, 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 আমি এই বিয়ে হতে দেব না, এই বিয়ে আমি কোনো দিনও হতে দেব না। অল্প ইমোশনাল হয়ে কবু আর কি ক্যামেরা রাখে। তা তুই অ্যাক্টিংটা কর, মুই দেখাং এলা নাকি?
ঠিক আছে।
হ্যাঁ। Ready, camera, action.
না, না, না।
এই, কাট, কাট। ধরে রাখ, এই ক্যামেরা বন্ধ কর, রাখ, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। অঙ্করি নাকি? তুই কি এটি কোনো কি মারামারি করবে যাচ্ছিস নাকি? ইমোশন হওয়া লাগবে। না, না, না। তুই এটা কি করলু? না, না, না। এটা কি অ্যাকশন তোর? এটা কি অ্যাকশন? এটা কোনো রিঅ্যাকশন হয়নি। এই, ক্যামেরা মোক ধরিস কে? এক ধর, এক ধর। ক্যামেরা মোক ধরিস কে তা? এমন করি না রে বাবা। তোর গার্লফ্রেন্ডের বিয়ে তো, ইমোশনাল হয়ে কওয়া লাগবে। এ, ক্যামেরা মোক ধরিস কে তা? রাখ, যেলা এই ভিডিও করবে, সেলা ক্যামেরা ধরিস। ইমোশনাল হয়ে কবু, না, না, না। এই ইমোশনাল হয়ে কবু, হ্যাঁ, এবার কই, ভালো করে কইস, ঠিক আছে। আর ক্যামেরা এক ধর, রেডি?
না, না, না।
রাখ, হয় নাই। তুই এমন করে ঝাপাইস কেরে ভাই, তো কয়বার বলি দেন। তুই কবু না, এই ক্যামেরা মোক ধরিস, ক্যামেরা মোক ধরিস, ক্যামেরা যেলা ওটি করে ওটি করবু। শোন, তুই কবু না, তোর গার্লফ্রেন্ডের বিয়ে তো, ইমোশনাল হওয়া লাগবে। না, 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 এই বিয়ে আমি কখনোই হতে দেব না। আর তুই কি করবি? না, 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 এটা কি? এটা কি? এটা কোনো অ্যাক্টিং হইল নাকি? তাতে ভাইরাল কেমন করে হবো? ইমোশনাল হওয়া লাগবে, ইমোশনাল। এবার করিস ভালো করে। আর ক্যামেরা এটি ধরিস, খালি মোক ক্যামেরা ধরিস, না এটি ক্যামেরা করে, এটি ক্যামেরা ধরবো। Ready?
Ready.
Action, camera ধর।
না, না, না।
হ্যাঁ, দেখ, এটা কি তোর গার্লফ্রেন্ডের বিয়ে নাকি? তুই নাচতেছিস, না, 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 এলে কি? আর ক্যামেরা খালি মুখে ধরিস, তুই ক্যামেরা মুখে ধরিস। যেলা এই ভিডিও করবে, সেলা এই ক্যামেরা ধরবো। আর শোন, এটা কি তোর গার্লফ্রেন্ডের বিয়ে বাসিস নাকি? না, না, নাচতেছিস তুই আসি। তুই কেমনে অ্যাক্টিং করবু রে? তুই কেমনে অ্যাক্টিং করবু? তোর ক্যাপ্টেন, এটা তোর গার্লফ্রেন্ডের বিয়ে, তুই ইমোশনাল হওয়া লাগবে, তোর একদম স্যাড হওয়া লাগবে, হয়া কওয়া লাগবে। তুই কেমনে অ্যাক্টিং করবু? মাথাটা নষ্ট, তোর মাথাত কি গোবর নাকি রে? হ্যাঁ, তুই কেমনে অ্যাক্টিং করবু? এটা কি লেখা আছে দেখিস না? না, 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 তার মানে কি স্যাড, স্যাড হওয়া লাগবে। বুঝছিস? হেস, তোমাক নিয়ে হবে না, এবার লাস্ট কিন্তু, না হলে মুই বাড়ি যাম কিন্তু। এবার লাস্ট।
ঠিক আছে।
আর ক্যামেরাম্যান বারে বারে মোক ধরিস না। যেলা ইং করবে সেলা ইক ধরবো। এবার লাস্ট।
হ্যাঁ।
অ্যাকশন।
না, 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 আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এ, রাখ, রাখ, রাখ। কি হইল ভাই? না, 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 এটা ঠিক আছে। এটা ফির কি? না, না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এটা ফির কি? এটা ফির কি? এটা ফির কি? হ্যাঁ? এটা ফির কি তোর? কবু, ইমোশনাল হয়ে কবু, না, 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 আমি তোমাকে ছাড়া, কান্দি কান্দি কবু। এটা ঝাপাঝাপিটা ফির কি? ঝাপাঝাপিটা কি? না, হবা না, এমন করে হবা না, মুই তোক আর না করং। হুই, ভালো একটু না করং, যা।